মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। উলাইকা জাযাউহুম মাগফিরাতুন মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। ক্বালা আল্লাহু তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার মসজিদে আসার তৌফিক দান করেছেন আল্লাহর হুকুম পালন করার জন্য। এই জন্য সকলেই মহব্বতের সাথে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কেন শুকর আদায় করব? এই জন্যই শুকর আদায় করব, অনেক মানুষ আজকে জুমার দিনে জুমার নামাজ পড়বে না।
অনেক দিন অনেক মানুষ আজকে জুমার দিন জুমার নামাজে আসবে না, দুনিয়ার কাজে লিপ্ত থাকবে। এমন কিছু মানুষ আছে যাদের কোনো কাজ নাই, এমনি বসে থাকবে। নামাজ সম্পর্কে আল্লাহর হুকুম জুমার নামাজ এ সম্পর্কে তার কোনো চিন্তা চেতনাই নাই, দেমাগের মধ্যে আসেই নেই যে আজকের দিনটা কি ফজিলত, কি বরকত, আজকের দিনটা কেমন দিন, কোন দিন, এ নিয়ে তার মাথার মধ্যে কোনো চিন্তা নেই। তো আল্লাহ পাক দয়া করে মায়া করে মহব্বত করে আমাদের মাথার মধ্যে জুমার নামাজ যে আজকে ফরজ, এই চিন্তাটা মাথার মধ্যে ঢুকায় দিলেন। যার জন্য অনেক মুসল্লি এমন আছে সকাল থেকে ফজরের পর থেকে শুধু রেডি রেডি হয়ে প্রস্তুতি নিয়ে আসে, ফজরের পর থেকেই প্রস্তুতি হইতেছে আজকে জুমার নামাজে যাব শুক্রবারের দিন। কারণ জুমার দিন নামাজের প্রস্তুতি ছাড়া, নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়া আর বাকি কোনো কাজ করা ভালো না। ব্যবসায়ী ব্যবসা করবে দোকান কাজের পরে, কৃষক কৃষি কাজ করবে জুমার নামাজের পরে, বেয়াই বেয়াই বাড়ি যাবে নামাজের পরে। এরকম নামাজটাই আগে সামনে, ফজর হওয়ার সাথে সাথে আমার সবার আগে থাকবে কি? নামাজ। ওই জন্য আল্লাহ কোরআন শরীফের মধ্যে জুমার দিনের কথাই বলছে, ইয়াউমিল জুমাআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ফান্তাসিরু ফিল আরদ। আল্লাহ বলছেন জুমার নামাজ আদায় করো, এরপরে তোমার যা আছে সাংসারিক মানুষ সংসারে চলে যাবে, ব্যবসায়ী মানুষ ব্যবসাতে যাবে, যার যেখানে দরকার সেখানে যাবে, নামাজটা পরে আগে নামাজ। যাই হোক, আল্লাহ যে আমাদের মাথায় এই চিন্তাটা দিয়েছেন আজকে জুমার দিন কোথাও যাব না, কোনো কাজ করব না, কোনো কিছুই করবো না, আজকে নামাজটা আগে পড়বো, এরপরে বাকি সপ্তাহের কাজগুলি বাকি কাজগুলি করতে থাকবো। এরকম নিয়ত অনেকেরই থাকে না সকালবেলা, অনেকেরই চিন্তা এটা। আবার অনেকেরই হয়তো অতটুকু থাকে না, হাফ হাফ থাকে যে কিছু গোছ গাছ করে নামাজের দেরি আছে, একটু একটু দেরি আছে, একটু গোছ গাছ অন্য অন্য কিছু কাজ বাজ করি। আবার এই যে মানুষ সবার মাথাতে এক ধরনের না, মানুষের মধ্যে কিছু মানুষ চিন্তাধারা এরকম আছে, মনে করেন একটা কাজ করছে, কাজটা অন্যায় হয়েছে, পাপ গুনার কাজ হয়েছে, আরে হয়েছে হয়েছে, অন্যায় করছি তো করছি, এরকম কিছু দেমাগের মজগের মানুষ আছে, ভুল হয়েছে হয়েছে, কি হয়েছে।
অন্যায় করছি করছি, কি হয়েছে, পাপ হয়েছে হয়েছে, ইচ্ছা করে করে নাই, অনিচ্ছাও কিছু পাপ হয়ে যায়। আবার পাপের কথা মনে হইলে এরকম চিন্তাধারা থাকে, করছি তো করছি, হারাই গেছে, ওইটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। আবার এক শ্রেণীর মানুষ আছে, কোনো অন্যায় কাজ করলে, অশ্লীল কাজ করলে, খারাপ কাজ করলে তার মাথায় একটু ব্যথা, আহারে কেন কাজটা করলাম, কাজটা তো আমার জন্য বৈধ হয় নাই, আমি তো মুসলমান, আমি কি মুসলমান, আমি কেন এই কাজ করবো, এটা আমার দ্বারা কেন হয়ে গেল, আহা এটা তো ভুল হয়ে গেছে। এই ধরনের কিছু মানুষ আছে না, আরে চাচার সাথে খারাপ ব্যবহার করলাম, ব্যবহার করার সময় দেমাগে আসে না, কিন্তু ব্যবহারের পরে মনে পড়ছে হ্যাঁ আমার মুরব্বী মানুষ, তার সাথে আমি খারাপ ব্যবহার করলাম, এটা তার পাপের কাজ করলাম, এটা পাপ কাজ করলাম, আহা ভুল হয়ে গেছে। কোথাও একটা মিথ্যা কথা বলছে, পরে স্মরণ হয়েছে আমি কেন বললাম, মিথ্যাটা কেন বললাম, আমার তো বলার দরকার উচিত ছিল না, হঠাৎ করে যে বলে ফেললাম আমার ভুল হয়ে গেছে। আজান হয়ে গেছে, নামাজের আসার দরকার ছিল, নামাজটা আদায় করে নাই, কাজা হয়ে গেল। পরক্ষণে খেয়াল আইছে, আহারে আমি যে জুমার নামাজটা পড়লাম না, এটা তো আমি পাপ কাজ করলাম। কারণ এক ওয়াক্ত নামাজ যদি স্বেচ্ছায় কেউ ইচ্ছা করি এক ওয়াক্ত নামাজ তরক করে, কাজা করে, 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলবে, এরকম পাপ। কয় কোটি? মানে 80 হুব্বা বছর। হাদিস শরীফের মধ্যে আছে 80 হুব্বা বছর। এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কোনো মানুষ যদি ছেড়ে দেয় তাহলে কত বছর?
2,88,000।
80 হুব্বা বছর। 80 হুব্বা বছরে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলবে ওই ব্যক্তি। মনে আইছে আহারে কেন করলাম, এটা আমার ভুল হয়ে গেছে, এটা হলো আল্লাহ। আবার চাচার সাথে বেয়াদবি করছে, এটা হলো বান্দা। সে যায় দৌড় দিয়ে চাচার বলছে, চাচা তোমার সাথে এই কথাগুলি বলছিলাম, ভুল হয়েছে, আল্লাহর রাস্তায় হাত গায়ে হাত ধরছে, আল্লাহর রাস্তায় মাফ করে দাও। চাচা বাতি যা, ঠিক আছে, আমি মনে কিছু নেইনি। চাচার কাছে মাপ চাইলে কিন্তু দাদার কাছে, মুরব্বীদের কাছে মাপ চাইলে আপনি বলতে দেরি, মাপ দিতে দেরি হয়, দেরি হয় না, দেখেন। আর মাপ দেওয়াটাই হলো সবচেয়ে উৎকৃষ্ট আমল, উৎকৃষ্ট কাজ। কেউ যদি মাপ চায়, কেউ যদি কোনো ব্যাপারে কারো কাছে মাপ চায়, সবসময় রেডি থাকবেন, ও বলতে দেরি, মাপ করতে দেরি করবেন না।
কারণ আল্লাহ বলে বান্দা যখন অন্যায় করার পরে মাপ চা, ওই মাপ চাইতে দেরি, আমার মাপ করতে দেরি হয় না। এটা হলো আল্লাহর গুণ। এই জন্য আল্লাহ বলছেন, আল্লাহ আমার গুণে তোমরা গুণান্বিত হও। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।